বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তার সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তরের যদি রিপোর্টগুলো আমরা পেয়ে যাই সেক্ষেত্রে সেই দিকেও নজর রাখবো। তো বন্ধুরা, আমরা যদি একটু তাকাই আকাশে মেঘের দিকে, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে আজকে সকালে বেশ কয়েকটা জায়গাতে কিন্তু বৃষ্টি হয়ে গেছে। এছাড়াও আকাশে মেঘ রয়েছে, তবে মেঘ যেটা রয়েছে দেখা যাচ্ছে সেটা কিন্তু উত্তরবঙ্গের দিকে মোটামুটিভাবে মেঘ রয়েছে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু মেঘ দেখা যাচ্ছে, তবে সব জায়গাতে কিন্তু নেই। যেমন পূর্ব মেদিনীপুরে যদি আমরা কাঁথির দিক থেকে তাকাই সেখানে কিন্তু একটু একটু মেঘ রয়েছে, পাশাপাশি খেজুরি, হলদিয়া সাইডেও একটু একটু মেঘ রয়েছে। এছাড়াও রয়েছে দক্ষিণ 24 পরগনার দিক থেকে মেঘ দেখতে পাচ্ছি, পাশাপাশি আমরা মেঘ দেখতে পাচ্ছি বাংলাদেশের শ্যামনগর, শ্রীকণ্ঠপুর, মংলা এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি পাথরঘাটা, মঠবাড়িয়ার দিক থেকেও কিন্তু মেঘ দেখা যাচ্ছে, একদম ঘন কালো মেঘ। এছাড়াও কিন্তু বঙ্গোপসাগরে জুড়ে কিন্তু মেঘ রয়েছে। বৃষ্টি হওয়ার সম্ভাবনা কতটা কি রয়েছে সেই দিকে একটু তাকাবো। প্রথমেই চলে যাচ্ছে একটু বৃষ্টিপাতের মোড়ে এবং সেখান থেকে দেখে নেবো যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। দেখুন, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু মোটামুটিভাবে এখনো পর্যন্ত সকালের দিকে আমরা বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি। তবে প্রথমে একটু দেখে নিই আগামী 12 ঘন্টার মধ্যে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। যদি প্রথম 12 ঘন্টার মধ্যে দেখতে পাই, এখনও কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতে আগামী 12 ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশের দিক থেকে যদি তাকাই সেখানেও কিন্তু বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিক থেকে বিশেষ করে খুলনা, বরিশাল, এমনকি কুমিল্লার দিক থেকেও আগামী 12 ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রায় 15 থেকে 16 মিলিমিটার মতন সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে বিশেষ করে মালদা এবং দুই দিনাজপুরের, বিশেষ করে দক্ষিণ দিনাজপুরের দিক থেকে একটু কম রয়েছে। উত্তর দিনাজপুরেও মোটামুটিভাবে আগামী 12 ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকার দিক থেকে এবং দার্জিলিংয়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের এখনো পর্যন্ত সম্ভাবনা রয়েছে আগামী 12 ঘন্টার মধ্যে। তো এবার একটু দেখে নেবো যে কোথায় কি সম্ভাবনা রয়েছে এবং কখন কোন সময়টাতে বৃষ্টিপাত হবে। আর বাংলাদেশের বাকি অন্যান্য এলাকায় তুলনামূলকভাবে রাজশাহীর দিক থেকে, ময়মনসিংহের বেশ কিছু অংশে, রংপুরের বেশ কিছু অংশে, সিলেটের বেশ কিছু অংশে কিন্তু বৃষ্টিপাত তুলনামূলকভাবে একটু কম রয়েছে বা সম্ভাবনাটা কম রয়েছে। আগামী 24 ঘন্টায় যদি আমরা দেখি, আগামী 24 ঘন্টায় কিন্তু পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের সর্বত্রই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা কমই হোক বা বেশি হোক। এবার আমরা বৃষ্টিপাতের মোডে চলে যাচ্ছি। দেখুন, বৃষ্টিপাতের মোডে গিয়ে আমরা যেটা দেখছি, যেটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকেই, এবং সকালের দিকে যদি আমরা তাকাই বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে, ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে, এমনকি বৃষ্টিপাত চলছেও বেশ কিছু জায়গাতে এবং কিছুক্ষণের মধ্যে আবারও শুরু হবে বৃষ্টিপাত। শিলিগুড়ির দিক থেকে, নকশালবাড়ির দিক থেকে, ফাঁসি দেওয়ার হাট, কার্শিয়াং এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রায় রয়েছে। পাশাপাশি আমরা একদম এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার চারিদিক থেকেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি। আলিপুরদুয়ারের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে। কিছু কিছু এলাকায় কিন্তু মারাত্মক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে, একদম মারাত্মক পরিমাণে। বিশেষ করে হাসিমারা, বক্সদুয়ার এই সমস্ত এলাকার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত আমরা পাচ্ছি। পাশাপাশি এদিকে নকশালবাড়ি, শিলিগুড়ির দিক থেকেও যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ প্রায় 40 থেকে 50 মিলিমিটার পর্যন্ত রয়েছে, অর্থাৎ ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি আমরা যদি তাকাই এদিকে বাংলাদেশের দিক থেকে, বাংলাদেশের কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এই যে শালবাহান হাট এই সমস্ত এলাকা, বুড়াবুড়ি হাট এই সমস্ত এলাকাতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এছাড়াও আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি আরও বেশ কয়েকটা জায়গাতে। যদি আমরা রাজশাহীর দিক থেকে তাকাই, সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন, রাজশাহীর দিক থেকে বৃষ্টিপাতের যে সম্ভাবনা রয়েছে তার মধ্যে কিন্তু রয়েছে পত্নীতলার দিক থেকে রয়েছে, আদমদিঘির দিক থেকে, এছাড়াও কিন্তু মোহনপুর এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এই যে ভাঙ্গুড়া, সিরাজগঞ্জ, কালিহাতি, টাঙ্গাইল, নাগরপুর, আর শিবালয়, বেড়া এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি জামালপুরের দিক থেকে আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি এবং বৃষ্টিপাত যেটা হবে সকালের দিকে, সকাল 9টার মধ্যেই হওয়ার চান্স রয়েছে। 12 থেকে 13 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা বৃষ্টিপাত আরও বেশ কয়েকটা জায়গাতে পাচ্ছি, ব্রাহ্মণবাড়িয়ার দিক থেকে, নরসিংদীর দিক থেকে, এছাড়াও কিন্তু হোমনার দিক থেকে, পাশাপাশি বৃষ্টিপাত রয়েছে হাজীগঞ্জের দিক থেকে, রায়পুরের দিক থেকে বৃষ্টিপাত কিন্তু ভালো মাত্রায় রয়েছে। এখানেও প্রায় 10 থেকে 12-15 মিলিমিটার মতন বৃষ্টিপাত হচ্ছে। 10 থেকে 12 মিলিমিটার ধরে চলতে পারেন, 15 মিলিমিটার কোথাও কোথাও রয়েছে, আর 17 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে কিছু কিছু জায়গাতে। সেরকমই সম্ভাবনা দেখলাম। পাশাপাশি বাংলাদেশের দক্ষিণবঙ্গের পুরোটাই কিন্তু একটা ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে খুলনা, বরিশাল চারিদিক থেকে। তবে বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু অনেকটাই কম, 2.1 মিলিমিটার, 2.2 মিলিমিটার এরকম টাইপের। মারাত্মক বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। যে কটা এলাকা বললাম সেই সমস্ত এলাকাগুলোতে মারাত্মক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে তাকাই, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে 2 24 পরগনা এবং কলকাতার দিক থেকে হালকা বৃষ্টিপাত একটা সম্ভাবনা রয়েছে, গুঁড়ি গুঁড়ি 1 থেকে 2 মিলিমিটারের মধ্যেই কিন্তু বৃষ্টিপাতটা খুবই সামান্য পরিমাণে, খুব বেশি নেই। দু একটা জায়গাতে হয়তো একটু ঝেপে চলে আসতে পারে বা একটু ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসতে পারে, যেমন হাওড়ার দিক থেকে আমরা পাচ্ছি। পাশাপাশি এদিকে যদি আমরা হলদিয়ার দিকে তাকাই, সেখানেও হলদিয়ার দিক থেকেও সম্ভাবনা রয়েছে, একটু ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসতে পারে সকালের দিক থেকে। পাশাপাশি তমলুক, কাঁথির দিক থেকে যদি তাকাই, খুব সামান্য পরিমাণে একটা বৃষ্টিপাত রয়েছে, এটা হতেও পারে নাও হতে পারে, তবে সামান্য একটু হলেও হতে পারে বলতে পারে যায়। এছাড়া কিন্তু আর খুব একটা পাওয়া যাচ্ছে না। পাশাপাশি আমরা চট্টগ্রামের দিক থেকে যদি তাকাই, সেখানেও কিন্তু মহেশখালীর দিক থেকে পাওয়া যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও কিন্তু দোছাড়ির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এছাড়াও কিন্তু গোটা যদি একদম দক্ষিণের দিকে চলে আসি, দক্ষিণের চারিদিক থেকেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে চট্টগ্রামের দক্ষিণ ভাগে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন, আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে আজকে মোটামুটিভাবে 10টা কেন তারপরে পরেও শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিক থেকে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এবং 10টার দিকে যদি আমরা তাকাই, 10টার দিকেও কিন্তু শিলিগুড়ি এবং দার্জিলিংয়ের দিক থেকে প্রচুর পরিমাণে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। শিলিগুড়ি, দার্জিলিং, নকশালবাড়ি, এই কার্শিয়াং এই সমস্ত এলাকার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি আমরা ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত সাইডেও পাচ্ছি, তবে সব জায়গাতে নয়, একদম ভুটান লাগোয়া এলাকার দিকে বৃষ্টিপাতের একটু আধটু সম্ভাবনা রয়েছে। বাকি ওভারঅল কিন্তু যে সমস্ত এলাকাগুলো বলে গেলাম সেই সমস্ত এলাকাগুলোতেই বৃষ্টিপাত রয়েছে। রাজশাহী ডিভিশনের দিক থেকে, পাশাপাশি এদিকে ময়মনসিংহের দিক থেকে এবং এদিকে সিলেটের দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতটা শুরু হবে 10টার পরে পরে। পাশাপাশি এদিকে কিশোরগঞ্জের দিক থেকে আমরা বৃষ্টিপাত পাচ্ছি, নোয়াদিয়ার দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি, কাপাসিয়ার দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি। পাশাপাশি আমরা বৃষ্টিপাত রয়েছে এদিকে যদি আমরা বালাগঞ্জের দিক থেকে তাকাই, মৌলভীবাজার, সাদিপুর এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেটা কিন্তু 10টার দিক করেই সম্ভাবনা রয়েছে, 10টা থেকে 11টার মধ্যে হতে পারে। পাশাপাশি আমরা এদিকে কুমিল্লার দিক থেকেও বৃষ্টিপাত পাচ্ছি এবং সেনবার্গের দিক থেকে, রায়পুরের দিক থেকে, চৌমাথানির দিক থেকে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা ত্রিপুরার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, তবে মারাত্মক নয়, সবই এগুলো কিন্তু ছিটে ফোটা তাই এবার বৃষ্টিপাত একটু মাঝে ঝমঝমিয়ে চলে আসবে এরকম ধরনের। ত্রিপুরা যদি আমরা একদম দক্ষিণের দিকে চলে যাই, এমনকি উদয়পুরের সঙ্গেও, উদয়পুরেও রয়েছে, সেখানেও কিন্তু বৃষ্টিপাত মোটামুটিভাবে ভালো মাত্রায় রয়েছে। বিশেষ করে যদি আমরা জোলাইবাড়ির দিকে চলে যাই, সেখানে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। বাকি বেশিরভাগটাই কিন্তু ত্রিপুরার দক্ষিণের দিকে বৃষ্টিপাত রয়েছে। আর পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সকালের দিকে অতটা আর বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না, যে কটা জায়গা বললাম সে কটা জায়গাতেই টুকটাক সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মালদার দিক থেকে একটু আধটু সম্ভাবনা পাওয়া যাচ্ছে, দুই দিনাজপুরের দিক থেকে একটু আধটু সকাল দিকে সম্ভাবনা পাওয়া যাচ্ছে। যদি আমরা হাবিবপুরের দিক থেকে তাকাই, সেখানেও আমরা বৃষ্টিপাত পেলাম। তো আমরা 10টার দিক করেছিলাম, 10টার দিকে আবার ফিরে গেলাম। হবিবপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বালুরঘাটের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি দুই দিনাজপুরের দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা সকাল থেকে রয়েছে। আমরা আরেকটু দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে, কোথাও কোনো রকম তৈরি হচ্ছে কিনা বৃষ্টিপাতের সম্ভাবনা। তো দেখুন, আমরা আরেকটু এগিয়ে গেলাম, তাতে করে দেখা গেল যেটা যে একটার দিক করে কিন্তু বৃষ্টিপাতটা বাড়বে বেশ কয়েকটা জায়গাতে, গোটা রাজশাহী ডিভিশন জুড়ে, মালদা এবং তার সঙ্গে দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার চারিদিক থেকে রয়েছে। আলিপুরদুয়ারে যদিও বা একটু কম দেখতে পাচ্ছি, কিন্তু বেশ কয়েকটা জায়গাতে মোটামুটিভাবে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহারের তুলনামূলকভাবে একটু কম বৃষ্টিপাত রয়েছে, সব জায়গাতে নয়, কিছু কিছু জায়গাতে আবার বৃষ্টিপাত হতে পারে। ধূপগুড়ির দিক থেকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত রয়েছে, শীতলকুচির দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, কোচবিহারের কিছু জায়গায় এবং আলিপুরদুয়ারেরও কিছু জায়গাতে মোটামুটিভাবে বৃষ্টিপাত রয়েছে, তবে সব জায়গাতে হবে না। এবং একটার পরে পরে কিন্তু এই সমস্ত এলাকাতে, অর্থাৎ ওভারঅল উত্তরবঙ্গের এই সাইডটার দিকে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি এদিকে বিহারেও আমরা ভালো মাত্রায় বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টিপাত নেই। কলকাতার দিক থেকে হালকা ছিটেফোঁটা একটু আধটু হতে পারে কলকাতা এবং দুই 24 পরগনার দিক থেকে। পাশাপাশি গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু আজকে ছিটেফোঁটা বৃষ্টিপাত রয়েছে। তার সঙ্গে সঙ্গে মাঝে মধ্যে বেশ কয়েকটা জায়গাতে একটু ঝমঝমিয়ে বৃষ্টিপাত আসার চান্স রয়েছে। দেখুন, আমরা যদি খুলনা, বরিশাল এই সমস্ত এলাকার দিক থেকে তাকাই, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু মোটামুটিভাবে 1 মিলিমিটার থেকে 2 মিলিমিটারের মধ্যে। এবারে একটার দিক করে আমরা যেটা দেখছি, তাতে করে দেখা যাচ্ছে যেটা দেখুন, ভোলার দিক থেকে, বরিশালের দিক থেকে, মির্জাগঞ্জের দিক থেকে, দুমকির দিক থেকে, পটুয়াখালীর দিক থেকে এই সমস্ত এলাকাতে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। প্রায় 10 মিলিমিটারের মতন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু পার্শ্ববর্তী মেহেন্দিগঞ্জ এই সমস্ত এলাকার দিক থেকেও টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল বরিশাল ডিভিশনে মোটামুটিভাবে আজকে একটু বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি ত্রিপুরার দিক থেকে কিন্তু হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত রয়েছে এবং আসামের দিক থেকে, গোয়ালপাড়ার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও আসামের আরও বেশ কিছু অংশে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন, আরেকটু এগিয়ে যেতেও কিন্তু আমরা একই রকম চিত্র দেখতে পাচ্ছি, অর্থাৎ ঠিক এই যে সার্কেলটা দেখতে পাচ্ছেন, এই সার্কেলটাতেই ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ আজকে সারাটা দিন ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে মালদার দিক থেকে, দুই দিনাজপুরের দিক থেকে, পাশাপাশি শিলিগুড়ির দিক থেকে। এছাড়াও কিন্তু কোচবিহারের বেশ কিছু এলাকার দিক থেকে, জলপাইগুড়ির দিক থেকে বৃষ্টিপাতের কিন্তু ভালো মাত্রায় সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা বাংলাদেশের দিক থেকেও পাচ্ছি গোটা রংপুর জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, গোটা রাজশাহী ডিভিশন জুড়ে, গোটা ময়মনসিংহের অনেকটা অংশ জুড়ে, এছাড়াও সিলেটের দিকে বৃষ্টিপাতের ভালো মাত্রায় সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আমরা সেভাবে বৃষ্টিপাত পাইনি এখনো পর্যন্ত, যেটুকু পেয়েছি পুরোটাই ছিটে ফোটা বৃষ্টিপাত, বেশি বৃষ্টিপাত কিন্তু এখনো নেই। পুরুলিয়া, বাঁকুড়াতে দেখুন একটু বৃষ্টিপাত পাচ্ছি হালকা, তবে দেখুন বাঁকুড়ার দিক থেকে যদি আমরা তাকাই, রতনপুরের দিক থেকে, তালডাংরার দিক থেকে হালকা দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিষ্ণুপুরের দিক থেকেও হালকা ছিটে ফোটা রয়েছে, ওন্ডার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পরিমাণটা যদি আমরা দেখি, মোটামুটিভাবে 4 থেকে 5 মিলিমিটারের মতন সম্ভাবনা রয়েছে। আর পুরুলিয়ার দিক থেকে যদি আমরা তাকাই, পুরুলিয়াতে কিন্তু সকাল থেকে মারাত্মক বৃষ্টিপাত পাইনি, দু একটা জায়গাতে একটু আধটু ছিটে ফোটা হতে পারে, সেটা হচ্ছে রঘুনাথপুরের সাইডে। রঘুনাথপুরের দিক থেকে যদি আমরা তাকাই, সেখানে কিন্তু মোটামুটি বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা এদিকে চিত্তরঞ্জনের দিক থেকে একটু বৃষ্টিপাত পাচ্ছি, আসানসোলের দিক থেকে সেইভাবে বৃষ্টিপাত নেই, সামান্য ছিটেফোঁটা বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা কলকাতা সহ দুই 24 পরগনার দিক থেকেও যদি দেখি, সেখানেও কিন্তু বিশেষ করে আজকে যেটুকু বৃষ্টিপাত হবে ঝমঝমিয়ে, সেটা কিন্তু হাবড়া, নিউ টাউন এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু সম্ভাবনা রয়েছে প্রায় 3 থেকে 4 মিলিমিটার, অর্থাৎ একটু ঝমঝমিয়ে আসবে, মারাত্মক বৃষ্টি যে হবে এমনটাও কিন্তু নয়।
পাশাপাশি আমরা গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু আজকে সারাটা দিনই ঝমঝমিয়ে বৃষ্টিপাত চলতে থাকবে বেশ কয়েকটা এলাকার দিক থেকে, আর বেশ কিছু এলাকাতে কিন্তু টিপির টিপির বৃষ্টিপাত চলতে থাকবে, সেরকমই কিন্তু আমরা দেখে যাচ্ছি। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন, যখন আমরা 4টের দিক করে পৌঁছালাম তখনই কিন্তু দেখা যাচ্ছে ওই একই রকম অবস্থা, অর্থাৎ বিহারের ভাগলপুর, পূর্ণিয়া, দেওঘর এই সমস্ত এলাকার দিক থেকে যেমন বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি এদিকে ঝাড়খণ্ডের ধানবাদের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা বৃষ্টিপাত পাচ্ছি এদিকে মালদা এবং দুই দিনাজপুরের দিক থেকে, পাশাপাশি শিলিগুড়ির দিক থেকেও রয়েছে। এছাড়াও বৃষ্টিপাত রয়েছে সেই বাংলাদেশের উত্তরের দিকটাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এখনও পর্যন্ত রয়েছে। এবারে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের কয়েকটা জায়গাতে মনে হলো একটু অ্যাড হলো, 4টের পরে পরে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি আমরা আরও বেশ কয়েকটা বড়জোড়ার দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি, কাঁকসা, দুর্গাপুর, সোনামুখী এই সমস্ত এলাকার দিক থেকে, বাঁকুড়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু সম্ভাবনা রয়েছে আরও বেশ কয়েকটা জায়গাতে, ওন্ডার দিক থেকেও মোটামুটি সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বেলেটারের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, বেলেটারের দিক থেকে। ওভারঅল কিন্তু আমরা পাচ্ছি যেটা অনেকগুলো জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা টুকটাক তৈরি হচ্ছে, তবে মারাত্মক আকারে নয়। এছাড়াও কিন্তু আরামবাগের দিক থেকেও আজকে বেলা 4টের পরে পরে বৃষ্টিপাত হতে পারে, তবে মারাত্মক বৃষ্টিপাত হবে না, 5 মিলিমিটার মতন। আরামবাগ, কোতুলপুর এই সমস্ত সাইডে মোটামুটিভাবে সম্ভাবনা রয়েছে, পাশাপাশি গোঘাটের দিক থেকেও সম্ভাবনা রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথাও কি কোনো রকম সম্ভাবনা তৈরি হচ্ছে কিনা। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কিন্তু সব জায়গাতে আজকে বৃষ্টিপাত নেই বলতে পারেন। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন, 6টার পরে যখন প্রবেশ করলাম তখন কিন্তু দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিটা বাড়বে, অর্থাৎ চিত্রটা আস্তে আস্তে উল্টে যাচ্ছে। যত রাত বাড়ছে তত কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিক থেকে বৃষ্টিপাতটা বাড়ছে। উত্তরবঙ্গ যদিও বৃষ্টিপাতটা কনস্ট্যান্টলি চলবে আজকে সারাটা দিন, সেরকমই দেখা যাচ্ছে। দেখুন, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যদি আমরা তাকাই ঠিক সন্ধ্যে 6টার দিক করে, তখন কিন্তু আসানসোল, দুর্গাপুর, রঘুনাথপুর এই সমস্ত এলাকার দিক থেকে, চিত্তরঞ্জনের দিক থেকে, সোনামুখীর দিক থেকে বৃষ্টিপাত চলবে। পাশাপাশি আরামবাগের দিক থেকেও বৃষ্টিপাত চলবে। এছাড়াও বৃষ্টিপাত আরও কয়েকটা জায়গাতে যোগ হচ্ছে, সেটা হচ্ছে চাকুলিয়ার দিক থেকে। আমরা যদি চাকুলিয়া, বেলপাহাড়ি এই সমস্ত এলাকার দিক থেকে, শিলদার দিক থেকে তাকাই, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে 6টার পর, সন্ধ্যে 6টার পরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে আস্তে আস্তে। পাশাপাশি গোপীবল্লভপুরের দিক থেকে, খড়গপুরের দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাত বাড়বে এবং বেলদার দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাত বাড়বে। পাশাপাশি এদিকে আরামবাগ, বর্ধমানের বেশ কিছু সাইডে, গুসকরার বেশ কিছু সাইডে টুকটাক বৃষ্টিপাত হবে, মারাত্মক বৃষ্টিপাত কিন্তু হবে না। তবে প্রথমের দিকে যেগুলো বললাম কয়েকটা জায়গাতে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং সন্ধ্যে 6টার পরে কিন্তু যে সমস্ত এলাকাগুলোর নাম বললাম না, কলকাতা, 2 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিপাত নেই। এবারে দেখুন, আমরা যখন রাত্রি 8টায় প্রবেশ করলাম তখনও কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে বেশ কয়েকটা জায়গাতে। দেখুন, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কোতুলপুর এই সমস্ত এলাকাতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা আরও বেশ কয়েকটা এলাকা পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনার জন্য। সেটা হচ্ছে বাঁকুড়ার দিক থেকেও ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে, ছাতনার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বড়জোড়া, দুর্গাপুর, কাঁকসা, এই সমস্ত এলাকার দিক থেকে, ইলামবাজারের দিক থেকে, দুবরাজপুরের দিক থেকে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত পাচ্ছি। পাশাপাশি পুরুলিয়াতে দেখুন, পুরুলিয়াতে রঘুনাথপুর শুধু নয়, এছাড়াও পুরুলিয়ার আরও বেশ কিছু এলাকার দিক থেকে, পুরুলিয়া টাউনের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বাঘমুন্ডির দিক থেকে, বলরামপুরের দিক থেকে, জয়পুরের দিক থেকে, সিন্ধ্রির দিক থেকে, ঢালিদার দিক থেকে অনেকগুলো এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেটা সন্ধে 8টার পরে বৃষ্টিপাত হবে আজকে। পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়ার বিস্তীর্ণ এলাকায় কিন্তু আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পুরোটাই কিন্তু সন্ধ্যের পর থেকে, অর্থাৎ রাত্রি 8টার পর থেকে, আর সন্ধে বলবো না, রাত্রি 8টার পর থেকে। পাশাপাশি আমরা গোটা বীরভূম জুড়েও বৃষ্টিপাত পাচ্ছি এবং মুর্শিদাবাদেরও দু একটা জায়গাতে বৃষ্টিপাত কিন্তু রয়েছে। বেশিরভাগ বৃষ্টিপাতটা কিন্তু বীরভূমের দিক থেকেই রয়েছে। মুর্শিদাবাদের দিক থেকে একটু রয়েছে, পাশাপাশি নদিয়ার দিকে, করিমপুরের দিক থেকে একটু একটু পাচ্ছি আমরা বৃষ্টিপাত হালকা ফুলকা। পাশাপাশি বেলডাঙ্গা রয়েছে, খড়গ্রাম, লাভপুরের দিক থেকে, নানুরের দিক থেকে, ওভারঅল বেশিরভাগই দেখা যাচ্ছে বীরভূমের দিক থেকে বৃষ্টিপাতটা বেশি রয়েছে। পাশাপাশি আমরা বৃষ্টিপাতের দিকে পাচ্ছি রাজশাহী ডিভিশনেরও দিক থেকে টুকটাক বৃষ্টিপাত রয়েছে, তবে রাত্রি 8টার পরে পরে বৃষ্টিপাতটা কিন্তু কমে যাবে এবং উত্তরের দিকে বৃষ্টিপাতটা মোটামুটিভাবে থাকবে একদম উত্তরের দিকে। আর পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জায়গা যেগুলো বলে গেলাম সেই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিপাতটা বাড়বে। ওভারঅল রাত্রি 10টা অবধি দেখলাম যেটা, যে মোটামুটিভাবে উত্তরবঙ্গেও 10টার পর থেকে উত্তরবঙ্গে আবারও বৃষ্টিপাতটা ব্যাপকভাবে শুরু হবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তো 10টার পর থেকে দক্ষিণবঙ্গে আর কোনো রকম বৃষ্টিপাত থাকবে না, উত্তরবঙ্গে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। তবে দক্ষিণবঙ্গে একেবারে থাকবে না এমনটা নয়, দু একটা জায়গাতে বাংলাদেশের বিশেষ করে যদি আমরা তাকাই চট্টগ্রামের দিকে, সেখানে সম্ভাবনা রয়েছে। ওভারঅল দেখা গেল যে এইরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে, আমরা আর দেখছি না। এবারে আমরা একটু দেখবো যে বৃষ্টিপাতটা যে কমে যাওয়ার কথা বলছিলাম 8 তারিখের পর থেকে, 8 তারিখের পর থেকে শুধু নয়, আজকেই বৃষ্টিপাতটা অনেকটাই কম রয়েছে। বা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় যেমন বৃষ্টিপাত আজকে হবেই না, যেটুকু সামান্য বৃষ্টিপাত দেখা যাচ্ছে ওটা এক প্রকার নেই বললেই চলে। এবং 7 তারিখে যদি আমরা দেখি, 7 তারিখেও কিন্তু বৃষ্টিপাতটা অনেকটা জায়গাতে নেই। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, বাংলাদেশের দক্ষিণবঙ্গে 7 তারিখেও বৃষ্টিপাতটা কমে যাচ্ছে। 8 তারিখে যদি দেখি, 8 তারিখে তো আমরা কমে যাওয়া অনেকদিন আগেই দেখেছিলাম, 8 তারিখেও কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত নেই। তাহলে কি বর্ষা শেষ হয়ে গেল? তো দেখুন, বৃষ্টিপাত কিন্তু আমরা আর পাচ্ছি না। তো 8 তারিখ 10 তারিখের পরতেও আমরা কিন্তু বৃষ্টিপাত সেভাবে পাচ্ছি না, হালকা ফুলকা একটু একটু রয়েছে 11 তারিখ নাগাদ, তাও কিন্তু সেইভাবে নেই। অর্থাৎ ওভারঅল বৃষ্টিপাতের কিন্তু মারাত্মক সম্ভাবনা যেরকম দেখা গিয়েছিল সেরকম কিন্তু কিছুই নেই। এবারে তাহলে কি হবে, নিম্নচাপ আসবে, সেই নিম্নচাপ আবার বৃষ্টিটাকে টেনে নিয়ে আসবে। দেখুন, আমরা যদি 13 তারিখ নাগাদ প্রবেশ করি তখন কিন্তু দেখা যাচ্ছে একটা গভীর নিম্নচাপ বঙ্গোপসাগরের দিক থেকে তৈরি হয়ে রয়েছে এবং এই নিম্নচাপটা কিন্তু আবার বৃষ্টিটাকে ঠেলে নিয়ে আসবে হয়তো। বা আমরা যদি 13 তারিখ বা 12 তারিখের দিকে চলে যাই তখন দেখা যাবে আরেকটু ঘন নিম্নচাপ রয়েছে, এই নিম্নচাপটাই কিন্তু মোটামুটিভাবে বৃষ্টিটাকে ঠেলে আনতে পারে। তো এই মুহূর্তের দিকে যদি আমরা তাকাই তাতে করে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের দিক থেকে নিম্নচাপের একটা ছোঁয়া রয়েছে। পাশাপাশি আমরা গোটা পশ্চিমবঙ্গের দিক থেকে, বাংলাদেশের দিক থেকে, পাশাপাশি এদিকে রাঁচির দিক থেকে বা ঝাড়খণ্ডের দিক থেকেও কিন্তু একটা নিম্নচাপের প্রভাব দেখতে পাচ্ছি। এটা কিন্তু কোনো রকম ঝড় বা ঘূর্ণিঝড় নয়, ঠিক আছে, এটা সাইক্লোনিক প্রভাব আর কিচ্ছু না। আপনারা একটু এগিয়ে গেলে দেখতে পাবেন যে এটা কিন্তু কোনো রকম ঝড় বা কিচ্ছু হচ্ছে না। আমরা যদি একটু এগিয়ে যাই তাতে করে দেখতে পাবো যে একটা নিম্নচাপের প্রভাব কাজ করছে অনেকগুলো এলাকাতে, যেই নিম্নচাপের প্রভাবটার কারণে বেশ কিছু এলাকাতে কিন্তু বৃষ্টিপাতটা একটা বেড়ে যাচ্ছে। তো ওভারঅল কিন্তু এরকমই একটা পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে। আমরা যদি একটু এগিয়ে যাই তাতে করেও দেখতে পাবো যে কিছুটা এগিয়ে গেলে আমরা একটু ঘুরপাক খেতেও দেখতে পাবো, যে মনে হবে যেন আর একটা ঘূর্ণিঝড় আসছে, কিন্তু না, ঘূর্ণিঝড়টার কিচ্ছু না। এই মুহূর্তে ঘূর্ণিঝড় আসার কোনো রকম চান্স নেই। তো আমরা একটু এগিয়ে গেলাম, তাতে করে দেখা গেল যে নিম্নচাপের প্রভাবটা থাকবে কয়েকটা দিন সত্যি কথা, কিন্তু আবার আস্তে আস্তে কেটে যাবে, তারপর আবার আস্তে আস্তে শুরু হবে। তো যাই হোক, আমরা সবটাই বলে দিলাম। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে একটু তাকাবো এবং দেখে নেবো যে আলিপুর আবহাওয়া দপ্তরের সকালের রিপোর্ট আপডেট করেছি কিনা। সকালের রিপোর্ট আমরা আপডেট পেয়ে গেছি। দেখুন, নর্থ বেঙ্গলে যেটা বলা হচ্ছে 11 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে বেশিরভাগ জায়গাতে। আমরা সবকটা জেলাতেই কম বেশি পাচ্ছি, বেশিরভাগ জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এমনকি মালদা, দুই দিনাজপুর পর্যন্ত সেখানেও পাচ্ছি আমরা মেনি প্লেসেস, মোটামুটিভাবে বৃষ্টিপাত হবে। এবারে যদি আমরা সতর্কতার দিকে তাকাই, সতর্কতাও কিন্তু পাচ্ছি। সতর্কতা তো দেখলাম ভয়ঙ্কর সতর্কতা, উত্তরবঙ্গে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত চলছে। দার্জিলিংয়ে একটানা 5 দিনের জন্য ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। জলপাইগুড়িতে এখনও আজ থেকে শুরু করে একদম একটানা 3 দিনের জন্য সতর্কতা রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের। কালিম্পংয়েও তাই একই অবস্থা। পাশাপাশি আলিপুরদুয়ারেতে একটানা 5 দিনের জন্য ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। কোচবিহারে একটানা 3 দিনের জন্য ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে। নর্থ দিনাজপুরে এবং সাউথ দিনাজপুরে আজকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা রয়েছে এবং নর্থ দিনাজপুরে কাল বা পরশু দিন আবার বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, অর্থাৎ 7 তারিখ নাগাদ কিন্তু আবারও ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা রয়েছে। মালদাতে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কতা নেই, কিন্তু মালদাতে দেখলাম ভালো মাত্রায় বৃষ্টিপাত আজকে হবে। পাশাপাশি আমরা একটু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে রিপোর্টটা তাকাবো, একটু রিফ্রেশ করে দেখে নেবো যে সকালের রিপোর্ট আপডেট দিয়ে দিয়েছে। তো আমরা একটু দেখে নেবো যে এটা কি রয়েছে। দেখুন, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে যদি আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টটা তাকাই, 5/7/2024 মর্নিং সকালের রিপোর্ট দেখতেই পাচ্ছেন। তাতে করে দেখা যাচ্ছে যেটা যে 8/7/2024 তারিখ পর্যন্ত রিপোর্ট দিয়েছে সত্যি কথাই, কিন্তু আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে 8 তারিখ 7 তারিখ পর্যন্ত মোটামুটিভাবে মেনি প্লেসেস রয়েছে, অর্থাৎ বেশিরভাগ জায়গাতে বৃষ্টিপাত হবে। 8 তারিখ থেকে শুরু করে 8 তারিখ 9 তারিখ এই দুটো দিন আবার কিন্তু ফিউ প্লেসেস রয়েছে, দেখতে পাচ্ছেন খুব কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাত হবে, সব জায়গাতে বৃষ্টিপাত হবে না। আবারও 10 তারিখ থেকে 11 তারিখ থেকে বাড়তে পারে এরকম বলা রয়েছে, তবে কম বেশি কিন্তু অনেকগুলো জায়গাতে বৃষ্টিপাতটা কমে যাবে 7 তারিখের পরে পরে। আমরা যেটা দেখলাম যে 7 তারিখেই বৃষ্টিপাত কমে যাচ্ছে। ওভারঅল যেটা দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু কম বেশি সব জায়গাতেই কমে যাচ্ছে। দেখুন, আমরা যদি পশ্চিম বর্ধমানের দিকে তাকাই, পূর্ব বর্ধমানের দিক থেকে, সেখানেও কিন্তু আমরা ফিউ প্লেসেস পাচ্ছি। মুর্শিদাবাদের দিক থেকে সেখানেও কিন্তু দুটো দিনের জন্য বৃষ্টিপাতটা আবার কমে যাচ্ছে। তারপরে পরে কিন্তু আবারও একটু একটু বৃষ্টিপাত শুরু হবে, তবে মারাত্মক আকারে যে বৃষ্টিপাত পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেই বৃষ্টিপাত কিন্তু নেই। সতর্কতা কিন্তু কোথাও কোনো রকম সতর্কতা নেই এই মুহূর্তে, এবং আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যারা মৎস্যজীবীদের জন্যও কোনো রকম সতর্কতা এই মুহূর্তে দেওয়া নেই।
তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো শুধুমাত্র মেঘের দিকে একটু তাকাবো, তাতে করে দেখা যাচ্ছে যেটা ওভারঅল আজকে মেঘলা আকাশই থাকবে পশ্চিমবঙ্গের আকাশ, বাংলাদেশের আকাশ। তবে পশ্চিমবঙ্গের আকাশ মেঘলা থাকলেও কয়েকটা জায়গাতে কিন্তু সকালের দিকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ রয়েছে এবং বেশ কিছুক্ষণ থাকবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের অনেকটা অংশ জুড়েই কিন্তু সকাল থেকেই পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ রয়েছে, তবে থাকবে মোটামুটি 12টা 1টা পর্যন্ত। তারপরে পরে একটু আধটু মেঘ ধরবে, কিছু জায়গাতে বৃষ্টি হবে, সেটা বলেই গেলাম অলরেডি। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে এবং কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।